আপনি জানলে হয়তো অবাক হবেন যে একজন Rishi হওয়া সত্ত্বেও নিজের মেয়েকে বিবাহ করেন এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে একজন পুত্র সন্তানেরও জন্ম দেন। বন্ধুরা, এই কাহিনী সপ্তর্ষির মধ্যে একজন অত্যন্ত ধর্মপরায়ণ Rishi অগস্ত্যমুনির কাহিনী। চলুন শুনে নি সেই কাহিনী। পুরাণানুযায়ী অগস্ত্য মুনি একবার স্বর্গলোক থেকে ফেরার পথে দেখলেন কয়েকজন বয়স্ক মানুষ গাছ থেকে উল্টো করে ঝুলছে। তাদের এই অবস্থায় দেখে আশ্চর্য হয়ে অগস্ত্য মুনি প্রশ্ন করলেন, হে মহর্ষি, আপনারা কারা? কোন পাপের জন্যই বা আপনারা এই শাস্তি ভোগ করছেন? তখন তারা উত্তর দেয়, হে বৎস, আমরা তোমার পূর্বপুরুষ, যাতে তোমার এক পুত্র সন্তানের প্রাপ্তি হয় সেই মনস্কামনা নিয়ে আমরা এই ঝুলন্ত অবস্থায় আছি। আমাদের মনস্কামনা পূর্ণ হলে আমাদের আত্মার মুক্তি ঘটবে এবং আমরা স্বর্গলোকে যেতে পারব। পূর্বপুরুষের এই রকম কষ্টের কথা শুনে তিনি মনে মনে অস্থির উঠলেন এবং তাদের আত্মার মুক্তি দেবার প্রতিজ্ঞা করলেন। এরপর তিনি নিজের আশ্রমে গিয়ে সঠিক জীবন সঙ্গিনীর খোঁজ করতে লাগলেন। অনেক খুঁজেও তিনি সঠিক জীবন সঙ্গিনী না পাওয়ায় মনে মনে ঠিক করলেন তিনি স্বয়ং এমন কন্যা রচনা করবেন যিনি বুদ্ধি এবং রূপে গুণে সর্বশ্রেষ্ঠ হবেন। সেই কন্যা রচনা করার জন্য তিনি হরিণের থেকে চোখ নিলেন, চিতার থেকে হৃদয় নিলেন, রাজহংসের থেকে গলা নিলেন, পাখির পালক থেকে নিলেন কোমলতা, ফুলের থেকে নিলেন সুগন্ধ। এইভাবে তিনি এক সর্বশ্রেষ্ঠ এক কন্যা রচনা করলেন। এই সময় হঠাৎ তার চোখ পড়ল বিদর্ভ রাজার দিকে। তিনি দেখলেন বিদর্ভরাজ তার স্ত্রীকে নিয়ে ভগবানের কাছে এক সন্তান প্রার্থনা করছেন। এই দেখে মুনি বিচার করলেন যে তিনি তার নিজরচিত কন্যাকে প্রাপ্তবয়স্কের রূপ না দিয়ে শিশুরূপ দেবেন, যাতে সেই কন্যাকে পালন করে বিদর্ভরাজ নিজের মনস্কামনা পূর্ণ করতে পারে। কিন্তু এই কন্যার উৎপত্তির সময় অনেক প্রাণীর ক্ষতি হয়েছিল, তাই এই কন্যার নাম রাখা হয় লোপামুদ্রা। এরপর ধীরে ধীরে সময় কাটতে লাগল। সেই কন্যা লোপামুদ্রা আস্তে আস্তে বড় হয়ে প্রাপ্তবয়স্ক হল। প্রাপ্তবয়স্ক হওয়ায় পিতা বিদর্ভরাজ কন্যার বিবাহের ব্যাপারে ভাবতে না। এমন সময় হঠাৎ অগস্ত্য মুনি লোপামুদ্রাকে বিবাহের প্রস্তাব নিয়ে রাজসভায় পৌঁছালেন। অগস্ত্যমুনির এই রকম প্রস্তাব শুনে বিদর্ভরাজ ও তার স্ত্রী অবাক হয়ে গেলেন। কিন্তু লোপামুদ্রা নিজের দায়িত্ব এবং কর্তব্যকে স্বীকার করে অগস্ত্যমুনিকে বিবাহ করেন। লোপামুদ্রা বিবাহের পর তার আরামদায়ক রাজবিলাস ছেড়ে ত্যাগময় আশ্রম জীবন গ্রহণ করেন এবং অগস্ত্যর সঙ্গে ধ্যান, গৃহস্থ ধর্ম ও আধ্যাত্মিক জ্ঞানচর্চায় লিপ্ত হন। একসময় লোপামুদ্রা অগস্ত্যকে বলেন, আমি সংসার চাই, সন্তান চাই। শুধু তপস্যা করলে সংসার ধর্ম পালন হয় না। অগস্ত্য প্রথমে গৃহস্থ ধর্মে অনিচ্ছুক হলেও স্ত্রীর যুক্তিপূর্ণ কথা শুনে সম্মত হন। এরপর তারা এক পুত্র সন্তানের জন্ম দেয়, যার মাধ্যমে অগস্ত্যের পূর্বপুরুষের আত্মারা মুক্তি পায়। লোপামুদ্রার মাধ্যমে অগস্ত্য উপলব্ধি করেন যে গৃহস্থ ধর্ম ত্যাগের মতোই মহৎ, তাই তার গৃহস্থ ধর্ম ও তপস্যা একসাথেই চলতে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।